সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম, আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আজও আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। সেটি হচ্ছে মাথা ধরা বা মাথা ব্যথা। বন্ধুরা, বিভিন্ন কারণে মাথা ব্যথা হতে পারে, যেমন অতিরিক্ত রোদ লাগানো বা ঠান্ডা লাগানো, রক্তাধিক্য, চর্বিযুক্ত খাবার খাওয়া, কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত হওয়া, স্যাঁতসেঁতে স্থানে বসবাস করা, বৃষ্টির পানিতে ভেজা, তাছাড়া ঠান্ডা লেগেও মাথা ব্যথা হতে পারে। বন্ধুরা, মাথা ব্যথা দূর করার জন্য আজ আমি কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই মাথা ব্যথা দূর করতে কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, মাথা ব্যথা দূর করার জন্য অনেকগুলো হোমিওপ্যাথিক ওষুধ আছে, তার মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হোমিওপ্যাথিক ওষুধ আছে সেসব বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, একটি বা দুটি লক্ষণ মিললে কোনো ভালো ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা নিজের ইচ্ছা অনুযায়ী ওষুধ খেতে যাবেন না, কেননা এতে হিতে বিপরীত হয়ে আপনার আরও একটি রোগের সৃষ্টি হতে পারে বা আপনি আরও একটি বড় সমস্যায় পড়তে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা কেবল হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় যায়। বন্ধুরা, মাথা ব্যথা দূর করতে প্রাথমিক অবস্থায় যদি জ্বর, ঠান্ডা, কাশি, তার সঙ্গে যদি অত্যন্ত মাথা ব্যথা থাকে এবং রোগী যদি প্রাথমিকভাবে ঠান্ডা লেগে অস্থির হয়ে পড়ে এবং ছটফটানি তৈরি হয় এবং রোগীর যদি ঘন ঘন পানি পিপাসা লাগে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যাকোনাইট ন্যাপ একটি উপকারী এবং গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগের প্রাথমিক অবস্থায় অ্যাকোনাইট ন্যাপ তিরিশ শক্তির ওষুধ বা ছয় শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। বন্ধুরা, প্রয়োজনে এই ওষুধটি প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাওয়া যেতে পারে। বন্ধুরা, যদি এমন হয় অস্থিরতা, ছটফটানি, মৃত্যু ভয় এবং পানি পিপাসা একই সঙ্গে সৃষ্টি হয়েছে এবং তার সঙ্গে প্রচণ্ড মাথা ব্যথা তৈরি হয়েছে, তাহলেই আপনারা কেবলমাত্র এই অ্যাকোনাইট ন্যাপ এই ওষুধটি খেতে পারবেন। রোগের প্রাথমিক অবস্থায় অ্যাকোনাইট ভালো ফলদায়ক এবং অতি দ্রুত এই মাথা ব্যথার সমস্যা সমাধান করে, তাই আপনারা অবশ্যই অ্যাকোনাইট ন্যাপ এই ওষুধটি খাবেন। বন্ধুরা, মাথা ব্যথা দূর করতে আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে বেলেডোনা। যদি এমন হয় অতিরিক্ত রোদ লেগে বা গরম লেগে মাথা ব্যথা তৈরি হয় বা আপনি রোদের মধ্য দিয়ে হঠাৎ চলার সময় যদি লক্ষ্য করেন যে আপনার মাথা ব্যথা সৃষ্টি হয়েছে বা রোদে কিছুক্ষণ থাকার ফলে যদি আপনার মাথা ব্যথা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি বেলেডোনা এই ওষুধটি খেতে পারেন। বন্ধুরা, যদি হঠাৎ করে মাথা ব্যথা তৈরি হয় রোদে যাওয়ার ফলে, বা যদি এমন হয় যে ঠান্ডা লাগার পরে আপনার মাথা ব্যথা তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রেও আপনি এই বেলেডোনা এই ওষুধটি খেতে পারেন। বেলেডোনা ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। সমস্যা যদি খুব তীব্রতর হয় তাহলে আপনি সেক্ষেত্রে প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। বন্ধুরা, এই মাথা ব্যথা দূর করতে আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে ব্রাউনিয়া অ্যালবা। যদি এমন হয় নড়াচড়ায় রোগের বৃদ্ধি ঘটছে এবং চুপ করে বসে থাকলে বা শুয়ে থাকলে যদি রোগের উপশম হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেলেডোনা একটি উপকারী ওষুধ। যদি মনে করেন যে ঠান্ডা লেগে বা যে কোনো উপায়ে যদি মাথা ব্যথা তৈরি হয়, সেই মাথা ব্যথা যদি নড়াচড়া করলে বা হাঁটাচলা করলে রোগের বৃদ্ধি ঘটে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ব্রাউনিয়া অ্যালবা একটি উপকারী ওষুধ। যদি মনে করেন বা যদি লক্ষ্য করেন যে আপনি চুপচাপ বসে থাকলে, কথা না বললে বা নড়াচড়া না করলে আপনার রোগের উপশম হচ্ছে বা মাথা ব্যথা কম মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি ব্রাউনিয়া অ্যালবা এই ওষুধটি খাবেন। রোগের শুরুতে ব্রাউনিয়া অ্যালবা ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। সমস্যা খুব তীব্রতর হলে এবং মাথা ব্যথা যদি প্রচণ্ড তীব্র হয় এবং যদি মনে করেন মাথা ধরার যন্ত্রণায় আপনি অস্থির হয়ে পড়ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। বন্ধুরা, রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা মাঝে মাঝে যদি এই রোগটি আপনার ফিরে আসে বা আপনি যদি এই মাথা ব্যথার সমস্যায় দুই চার পাঁচ বছর বা দশ বছর ধরে ভুগে থাকেন, কোনো ক্রমেই যদি কমতে না চায়, তাহলে আপনি সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সেম শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, যদি আপনি ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা ব্রাউনিয়া অ্যালবা টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা ব্রাউনিয়া অ্যালবা ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা ব্রাউনিয়া অ্যালবা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা এই নিয়ম মাফিক উচ্চ শক্তির ওষুধ খান তাহলে দেখবেন অতি দ্রুত আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খেলে অতি দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়, তাই আপনারা অবশ্যই বাসি পানি দিয়ে এই উচ্চ শক্তির ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আপনারা নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে একদিন বা দুই দিন আগে যে পানিটা উঠিয়ে থাকেন, এই পানির মধ্য দিয়ে আপনারা অবশ্যই এই উচ্চ শক্তির ওষুধ খাবেন, তাহলে অতি দ্রুত রোগের উপশম হবে এবং মাথা ব্যথা অতি দ্রুত দূর হবে। বন্ধুরা, এখন আমি মাথা ব্যথা দূর করার জন্য দুটি বায়োকেমিক ওষুধের নাম বলবো। বন্ধুরা, বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে রোগ অতি দ্রুত আরোগ্য হয় এবং মাথা ব্যথা অতি দ্রুত কমে যায়। মাথা ধরা বা মাথা ব্যথা দূর করতে যে এক নম্বরে বায়োকেমিক ওষুধটি আছে সেটি হচ্ছে ফ্রামফস। যদি প্রচণ্ড মাথা ব্যথা তৈরি হয়, সেই ব্যথা যদি কোনো ক্রমে কমতে না চায়, ঠান্ডা লেগে রোদে গিয়ে যদি এই মাথা ব্যথা তৈরি হয় বা তার সঙ্গে যদি সর্দি কাশিও থাকে, তাহলে সেক্ষেত্রেও আপনি এই ফ্রামফস এই ওষুধটি খেতে পারেন। এক কথায় প্রচণ্ড মাথা ব্যথা বা শরীরে যদি তাপ থাকে তাহলে সেক্ষেত্রেও এই ফ্রামফস একটি উপকারী ওষুধ। মাথা ব্যথা তীব্রতর যদি হয়ে থাকে তা অতি দ্রুত দূর করতে ফ্রামফস একটি উপকারী ওষুধ। রোগের প্রাথমিক অবস্থায় ফ্রামফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর চারটি করে বড়ি গরম পানি সহ চুষে খাবেন। বন্ধুরা, ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি দেখেন মাথা ব্যথা কমে গেছে তাহলে ঘন ঘন না খেয়ে দিনে একবার বা দুইবার যদি এই ফ্রামফস এই ওষুধটি খান তাহলে দেখবেন অতি দ্রুত আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, মাথা ব্যথা দূর করতে আরও একটি বায়োকেমিক ওষুধ হচ্ছে কেলিফস। যদি রৌদ্র লেগে, ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করে, ঠান্ডা লেগে, সর্দি কাশি সহ যদি মাথা ব্যথা তৈরি হয়, তীব্র মাথা ব্যথা যদি কোনো ক্রমে পড়তে না চায় এবং মাথা ব্যথার যন্ত্রণায় যদি আপনার ঠিকমতো ঘুম না হয় তাহলে আপনারা এই ক্যালিফস এই ওষুধটি খেতে পারেন। রোগের শুরুতে আপনারা ক্যালিফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে চারটি করে বড়ি গরম পানি সহ চুষে খাবেন এবং প্রতিদিন রাতে চারটি করে বড়ি গরম পানি সহ চুষে খাবেন। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। মাথা ধরা অবস্থায় আপনারা মদ্যপান, বিড়ি, সিগারেট, ভাং, গাঁজা বা যে কোনো নেশাজাতীয় দ্রব্য যেমন ইয়াবা, আফিম বা আরও মরণাত্মক যেসব মাদক দ্রব্য আছে সেসব মাদক দ্রব্য খাওয়া থেকে একদম বিরত থাকবেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নাম্বার চেয়েছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।